নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু এই গরমে মোটেই ভালো নেই। রান্নাঘরে ঢোকা মানেই সেদ্ধ হয়ে যাওয়া, কিন্তু এই সেদ্ধ হয়ে গেলেও রান্না করে তো খেতে হবে বলো। তাই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা দারুণ সুন্দর নিরামিষ রেসিপি। প্রথমে আগে দেখো জলটা গরম করে নিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি 150 থেকে 200 গ্রামের মধ্যে সয়াবিন। দিয়ে ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে সয়াবিনটাকে 5 মিনিট সময় ধরে। দেখো সয়াবিনটা দিয়ে কিন্তু গ্যাসটা কম আঁচে করে ঢাকা দিয়ে দিয়েছি। জলটা দেখো অনেকটা কমে গেছে আর সয়াবিনগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এরপর দেখো সয়াবিনটা তুলে নিচ্ছি, জল কিন্তু পুরো শুকিয়ে গেছে। এই সেদ্ধ করা সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারের জল। জল দিয়ে ভালোভাবে কিন্তু ধুয়ে চেপে চেপে ধুয়ে নিতে হবে সয়াবিনটাকে, যাতে ওর মধ্যে একটুখানিও জল না থাকে। জল থেকে গেলে কিন্তু সয়াবিনটা আমরা যখন মিক্সিতে মিক্স করব তখন কিন্তু কাদা কাদা মতন হয়ে যাবে। তো দেখো এই জন্য খুব ভালোভাবে চিপে নিয়েছি সয়াবিন, একটুখানিও জল নেই। ওই সয়াবিনটাকে দুভাগে ভাগ করে নিয়েছি আর এইরকম কিমার মতো করতে হবে। খুব কিন্তু কাদা কাদা মতন অনেকটা বেশি পেস্ট করার দরকার নেই, ওই 20 সেকেন্ডের মতো করে করে আস্তে আস্তে চালিয়ে চালিয়ে তোমাদেরকে হাতে করে নাড়িয়ে নাড়িয়ে মোট 20 সেকেন্ডের মতো হলেই কিন্তু হয়ে যাবে। এরপর দেখো ভালো করে কিমার মতো করে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি আদা বাটা হাফ টেবিল চামচ, আর দেবো এটা রয়েছে জিরে আর ধনে বাটা। তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়োটাও ইউজ করতে পারো, তবে বাটা মশলার স্বাদই আলাদা, এই জন্য আমি বেটেই দিলাম। তো এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেসন এর সাথে। এখানে তোমরা যদি এইটাকে বেশি জল রেখে দাও তখন কিন্তু বেসন বেশি লাগবে। দেখো আমার 2 টেবিল চামচ বেসন লেগেছে, তাও কিন্তু ভর্তি ভর্তি আমি দিইনি, খুব অল্প বেসনেই হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে মুঠো মুঠো করে ভালো করে মুইঠা যখন, তো ভালো করে তো মুঠো করতেই হবে বলো, তো সেই জন্য ভালো করে মুঠো মুঠো করে এইরকম একটা লম্বা লম্বা আকার করে নিচ্ছি। তোমাদের যদি ভেঙে যায় তখন কিন্তু তোমাদেরকে আর একটুখানি বেসন দিতে হবে। ভালোভাবে যদি জলটা চেপে নাও তাহলে কিন্তু বেসন বেশি লাগবে না। দেখো সুন্দরভাবে গড়ে নিয়েছি, কিন্তু এরকম এবড়ো খেবড়ো থাকলে কি ভালো লাগে বলো? সেই জন্য এরপর এইরকম একটা প্লেট নিয়ে গাগুলো ভালোভাবে ঘষে নিচ্ছি। এভাবে কিন্তু ঘষে নিলে মসৃণ একটা এর গাগুলো হয়ে যাবে। দেখো সুন্দর একটু মসৃণ হয়ে গেল, দেখতেও ভালো। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম সয়াবিনের মুইঠাগুলো।
এইগুলো দেওয়ার পরে কিন্তু খুব সাবধানে নাড়তে হবে। তোমরা যদি না পারো এইভাবে করতে, তাহলে কিন্তু তোমরা দুটো বা তিনটে করে দিয়ে ভেজে নিও। এইভাবে কিন্তু একসাথে বেশি দেবে না। আমি খুব সাবধানে নেড়েছি আর একদম কম আঁচে এইগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে। দেখো আমার কিন্তু একটা মুইঠাও ভাঙেনি, সবগুলোই গোটা রয়েছে। ভালোভাবে নেড়েছেড়ে ভেজে তুলে নিয়েছি। আবারও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলু, আলুগুলো দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালোভাবে আবারও লাল লাল করে ভেজে নেব আলুটাকেও। দেখো ঢেকে দিলাম, আলু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, লাল লাল করে আলু ভাজা। এরপর ভাজা আলু তুলে রেখে কড়াইয়ে যে সর্ষের তেলটা ছিল ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি এলাচ আর গোটা জিরে ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি হিং। নিরামিষ তরকারিতে কি হিং ছাড়া চলে বলো? নিরামিষ যে কোনো তরকারিতে তোমরা কিন্তু এক চিমটি করে হিং দিতে পারো। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আদাটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো টমেটোটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব জিরে আর ধনে বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। জিরে ধনে বাটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচের মতো, আর দেব হলুদের গুঁড়ো অল্প, খুবই সামান্য, হাফ টেবিল চামচও নয়, তারও কম। এরপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অল্প একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে আবারও আরেকবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ঈষদুষ্ণ গরম জল। এটা কিন্তু বেশি ঝোল আমি রাখবো না, সয়াবিনের মুইঠা একটু ঝোল অল্পই ভালো লাগে, গা মাখা গা মাখা তরকারি কিন্তু এর ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে একটুখানি ফুটতে টাইম দেব। ফুটে আলুগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। নিরামিষ তরকারি কিন্তু চিনি ছাড়া ভালো লাগে না, সেই জন্য চিনিটা তোমরা অবশ্যই ব্যবহার করো। এরপর দিয়ে দেব ভেজে রাখা মুইঠাগুলো। একটা মুইঠাও কিন্তু ভাঙবে না, প্রত্যেকটা মুইঠা এই রকম গোটা গোটাই থাকবে। আমি ঠিক যেভাবে রান্নাটা করলাম তোমরা প্লিজ সবাই সেম প্রসেসেই রান্নাটা করো, দেখবে একটা মুইঠাও ভাঙবে না, প্রত্যেকটা মুইঠাই গোটা থাকবে। ভালোভাবে ফুটে যাক। মুইঠাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, আর ওই 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব ঝোলটার সাথে, তারপরেই নামিয়ে নেব। দেখো ভালোভাবে কিন্তু ফুটে গেছে। এরপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এরপর নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। যদি ভালো লাগে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।